নমস্কার, welcome to my another vlog. আজকের ভ্লগটা ঠিক কী বিষয় নিয়ে সেটা আপনারা বুঝেই গেছেন। হ্যাঁ, আজ এই ভিডিওর মাধ্যমে আমার কাছে দুজন বন্ধুর সাথে আপনাদের পরিচয় করাবো আর আমাদের কিছুটা সময় আপনাদের সাথে ভাগ করে নেব। তো প্রতিবারের মতো এবারও বাড়ি থেকে বেরিয়ে পড়লাম গন্তব্যের উদ্দেশ্যে। আজকের গন্তব্য একটি নয়, বরং দুটি। যাক, আপাতত চলেছি মেট্রোর দিকে, কারণ কম সময়ে ট্রাভেল করার জন্য এই মেট্রোর কোনো বিকল্প নেই। আর গরমের কথা তো নাই বললাম। মেট্রো স্টেশনে চলে এসেছি। আর আজ যেহেতু একটু সন্ধ্যের দিকে বেরিয়েছিলাম, খুব একটা ভিড় ছিল না। আর এদিকে বলতে বলতে গন্তব্যের স্টেশনেও চলে এলাম। স্টেশনের বাইরে এই দুজন আমার জন্য অপেক্ষা করছিল। আমি মোটামুটি আজ 30 মিনিট লেট ছিলাম, তবে এটার জন্য আমাকে কোনো রকম কথা শুনতে হয়নি, কারণ গোটা কলেজ জীবনে ওরা লেট করেছে, আমায় অপেক্ষা করিয়েছে। তো বলতে বলতে চলে এলাম লেক মলে, অর্থাৎ আমাদের প্রথম গন্তব্যে। চারপাশটা হালকা করে দেখিয়ে নিই। এই গরমের সন্ধ্যেতে আড্ডা এবং খাওয়া দাওয়ার জন্য এর কোনো বিকল্প জায়গা নেই। আর ভিড়টাও দেখুন কতটা, তাই না? এই যে শুরু হয়েছে ফটো সেশন। বন্ধু মহলে এই দৃশ্য অনেকটা চেনা, কারণ ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এর অধিকাংশ ডিপি এই বন্ধুমহলের আড্ডাকালেই উঠে থাকে। তো আপাতত এখানে ফটো সেশন শেষ। এবার দুজন এসে বসলো, একটু তো রেস্টের দরকার না। ওই যে গ্রে শার্ট ওটা অর্পণ, আর হলুদ টি শার্ট ওটা অভিরূপ। আমার ঘুরতে যাওয়া, আড্ডা দেওয়া, খাওয়া দাওয়ার প্রধান দুজন মানুষ। তো এবার লেক মল থেকে বেরিয়ে চললাম আমাদের অ্যাকচুয়াল গন্তব্য, অর্থাৎ আমাদের সেকেন্ড ডেস্টিনেশনের উদ্দেশ্যে। বেসিক্যালি অনেকটা গুগল করার পর আমরা এই জায়গাটির খোঁজ পাই। তো চলুন যাওয়া যাক। এই হলো আমাদের দ্বিতীয় গন্তব্য, টিফিন। বেশ অথেন্টিক স্টাইলে সাজানো, অনেকটা ইন্ডো ওয়েস্টার্ন স্টাইলে সাজানো। তো চলুন ভেতরে যাওয়া যাক। ভিতরের অ্যাম্বিয়েন্সটা বেশ অন্যরকম। রেস্টুরেন্টটা খুব একটা বড় স্পেসের না হলেও বেশ পরিপাটি করে গোছানো, তাই না?
ইন্ডিয়ায় বসে কি ফুকেটের কিছু নিতে চাস? ফুকেট ফাইভ ইন্ডিয়ায় বসে তুই ফুকেটের কিছু।
মধ্যবিত্ত বাঙালিদের কাছে রেস্টুরেন্টে ঢুকে মেনু কার্ডের বাঁ দিকের থেকে ডান দিকটা বেশি চোখে পড়ে। অবশ্য এখানে প্রত্যেকটা ডিশের দাম মোটামুটি সাধ্যের মধ্যেই ছিল। তো তিনজন বার কয়েক মেনু কার্ডে চোখ বুলিয়ে অর্ডার করে দিলাম পছন্দ মতো কয়েকটি আইটেম। আপনাদের আরও একবার অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দিই। আমার কিন্তু এই জায়গাটি বেশ ভালো লেগেছিল।
ফুকেট মানে কি?
বলতে বলতে চলে এলো আমাদের স্টার্টার চিকেন ললিপপ। চলুন খাওয়া দাওয়ার সাথে কিছু গল্প করা হোক। বেসিক্যালি অর্পণ আর অভিরূপ আমার কলেজ জীবন অর্থাৎ বিএসসির বন্ধু। কলেজ জীবনে অনেক আড্ডা মজা করলেও এখনকার ব্যাপারটা বেশ অন্যরকম। কারণ একটাই, এখন সময় পাল্টে গিয়েছে, অনেকটা বড় হয়ে গেছে, অনেকটা বুঝতে শিখেছি। আমরা একসাথে অনেকগুলো জায়গা এক্সপ্লোর করেছি এবং বছরে একটা করে ট্রিপ আমরা করি। এটা ম্যান্ডেটরি, কারণ আমরা তিনজনই ঘুরতে খুব ভালোবাসি। তখন অবশ্য ভ্লগের ব্যাপারটি মাথায় আসেনি, তবে এবার থেকে অবশ্যই প্রত্যেকটা সময় এভাবে ক্যাপচার করে রাখার চেষ্টা করব। তো এদিকে একটা খুব গুরুগম্ভীর বিষয় নিয়ে কথা হচ্ছে আর আমি মনের আনন্দে সেগুলো ক্যাপচার করছি। কলেজ লাইফের প্রথম থেকে এই দুজন খুব সিরিয়াস মানুষ, আর উল্টো দিকে আমি আড্ডা, গল্প, ইয়ার্কি নিয়ে থাকা মানুষ। তবে এদের সাথে থেকে থেকে এখন আমিও একটু লাইফকে সিরিয়াসলি নিতে শিখেছি।
গাভী স্যারটা আমিও পড়েছিলাম।
ভালো পড়ায় কিন্তু, ভালো।
ভালো পড়ায়।
বলতে বলতে চলে এসেছে আজকের main course, veg Hong Kong noodles আর চিলি চিকেন। এটি যদিও দুজন মিলেই অর্ডার দিয়েছে। ফুডি হওয়া দৌলতে দুজনের খাবার নিয়ে কিন্তু প্রচুর রিসার্চ রয়েছে, আর খাবারগুলির টেস্ট সত্যি খুব ভালো ছিল। এখানে নিজেরা নিজেদের মতো করে সবটা করে নিচ্ছে। সত্যি বলতে অনেক দিন পর এতটা ভালো সময় কাটছে। এখানে একটা কথা বলে রাখি, আমাদের মর্নিং কলেজ ছিল, ছুটি হতো 11টা 12টার দিকে। এর মধ্যে আমরা বহু রেস্তোরাঁয় বন্ধুরা খাওয়া দাওয়া আড্ডা দিয়েছি। সেই মুহূর্তগুলো আজ ভয়েস ওভার দিতে দিতে মনে পড়ে যাচ্ছে। নস্টালজিক ছিল কিন্তু সেসব দিনগুলো। ভিডিও করছি দেখে দুজন অনেক ভদ্রসুলভ আচরণ করছিল এবং কিছুটা নার্ভাসও কিন্তু ছিল। যাই হোক,
ভেতরে একটা মাখন মাখন ব্যাপার আছে।
কেমন ভালো?
এগুলো হঠাৎ।
আমি নিজেকে খুব একটা ক্যাপচার করি না, তবে আজ এই দুজনের আবদারে নিজের অল্প একটু ক্লিপস নিয়েছিলাম। তবে এরা দুজন প্রচুর হাসিয়েছে ভিডিওর মাঝে আমাকে। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া, ফটো সেশন সমস্ত শেষ। ও হ্যাঁ, এখানেও বেশ কয়েকটা ফটো সেশন হয়েছে। তো এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। অলমোস্ট রাত 9:30, মেট্রো ধরতে হবে তো। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।